So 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 hey guys, welcome back to my channel Angel Maya. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। হুম, আর আমি একটু একটু ভালো আছি, কারণ কালকে রথের মেলায় গিয়ে খিচুড়ি খেতে গিয়ে, লাইনে দাঁড়িয়ে খিচুড়ি খেতে গিয়ে জিভ দিয়ে, গলা দিয়ে, ঠোঁট দিয়ে সব পুড়ে শেষ হচ্ছে। তো পুরো এখান থেকে সব ব্যথা, ঠিক আছে। আজকে প্রচুর কেচেছি, দেখো কত কেচেছি। এখানে এগুলো সব ভাঁজ করতে হবে, সারাদিন ভাঁজ করার সময় পাইনি, তো এখন ভাঁজ করবো। ঠিক আছে, প্রথমে শাড়িটা দিয়ে শুরু করি। সো তোমরা জলদি জলদি জয়েন্টটা হয়ে যাও। কি এখনো পর্যন্ত একজনও আসেনি, ভীষণই দুঃখ পেয়েছি মনে। যত দিন যাচ্ছে তত তোমরা আমাকে ইগনোর করছো, ঠিক আছে? রেগে গেছি আমি প্রচন্ড তোমাদের উপর। ओ मिलने से डरता है दिल इकरार हो न जाए। বাবা রে বাবা, ও মিলনে সে, এগুলো তো আমার ওয়ার্ড করাতে হবে, সো এগুলো এপাশে থাক। আগে বড়গুলোই ভাঁজ করে দিই। হাই, কেমন আছো বলো? হ্যালো হ্যালো হাই হ্যালো, কেমন আছো? শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে।
तुम क्या जानो सानू जाने, तू जानो मानो मुझे लगता है मर्द मेरा तू लगता है समय। हाय, मैं मैंने बोला हिंदी, मैंने बोला हिंदी हिंदी मैंने नहीं समझ सकती हूँ, आप थोड़ा बंगाली से बात कीजिए, सो मुझे बहुत ही आसान होगा आंसर देने के लिए। আট জনকে দেখতে পাচ্ছি, বাট একজনে কিন্তু লাইক দাওনি। Very bad, very bad, very bad. নটি তোমরা নটি। আমি তো হিন্দি বুঝি না, বাংলায় লেখো নাহলে ইংরেজিতে লেখো। ভাই ভাবি ভাই ওই বলো বলো বলো। একটা লাইক দিয়ে তারপরে কথা বলবে, একটা লাইক দিয়ে তারপরে কথা বলবে, লাইক দেবে না সো নো কথা। ও এগারো জন, ক্যাসা হো। নাম নাম্বারটা কি, নামটা কি? নাম মায়া দত্ত। আজকে না করে ছাড়বো নাকি? বাড়িটা কোথায়? বাড়ি মৎস্যপুর। হাই বলো। গুড। কি বাজে একটা ভাষা। শ্যাম্পু দিয়ে, কি শ্যাম্পু দিয়ে? So sexy, thank you. Like দিলাম, thank. কই লাইক দিয়েছো? লাইক দাওনি কেউ, একজন লাইক দাওনি একটাও। দেখে কিয়া দেখে মেরে পাস ক্যা নেহি রাজা। কেমন আছো মায়া? ভালো আছি। কেমন আছো তুমি? মিথ্যা বলো, ঝগড়া করবো, লাইক দিয়েছি। কোথায়? আমার এখানে লাইক শো করেনি তো, ঠিক আছে, তো আমার সাথে ঝগড়া করে লাভ নেই। আমি সত্যি বলছি, আমার এখানে কোনো লাইক শোই করছে না। ওই বলো you beautiful, thank you. Your lips বহুত সুন্দর হো জি, thank you জি। তুমি ফেসবুক চালাও? হ্যাঁ ফেসবুক চালাই। ফেসবুক আমার দুটো আইডি আছে, এক মায়া দত্ত, দুই মানুষ মায়া, ঠিক আছে। আর পেজ আছে আমার একটা অ্যাঞ্জেল মায়া, এই ইউটিউব চ্যানেলের নামে পেজটা আমার খোলা আছে অ্যাঞ্জেল মায়া। আর দুটো ফেসবুক আইডি, মায়া দত্ত আর মানুষ মায়া। তো ওখানে আমি ভিডিও করি, সো যাও। মায়া দত্ত যে অ্যাকাউন্টটা, ওখানে আমার প্রায় হ্যাঁ দু লক্ষ দু লাখের বেশি ফলোয়ার্স আছে। আর মানুষ মায়া আমার বারো বারো হাজার ফলোয়ার্স আছে। আর মানে সব থেকে বেশি ফলোয়ার্স আমার মায়া দত্ত অ্যাকাউন্টটা। মায়া দত্ত সার্চ করলে বুঝতে পারবে, M A Y D U T T A Dutta. Facebook চালাই, হ্যাঁ ফেসবুক চালাই। তুমি ইনস্টাগ্রাম চালাও? ইনস্টাগ্রামও চালাই। Instagram Angel Maya eight five, এই যে নামটা আছে ইউটিউব চ্যানেলে সেই সেম টু সেম নামটা দিয়ে ইনস্টাতে সার্চ করলেই সঙ্গে এইট ফাইভটা দিয়ে দেবে, A N G E L E M A Y A eight five, সব একসঙ্গে। লাইক দিয়েছি মায়া, thank you. But আমার এখানে একটাও লাইক শো করেনি, ঠিক আছে? তো হিন্দিতে না কিসে লিখেছো, উর্দুতে লিখেছো আমি বুঝতে পারছি না, বাংলায় লেখো। मिलने से डरता है दिल बेकरार हो न जाए, ना मिलो ना मिलो, कहीं प्यार हो न जाए, कौन जाए वो मिलने को करता है दिल बेकरार। কি লিখেছো? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much, thank you. But একজনও লাইক দাওনি মনে হচ্ছে, কারণ একটা লাইকও আমার এখানে দেখাচ্ছে না। মিলনে সে ডরতা है দিল বেকরার হো না যায়। আজকে অনেক জামা কাপড় কেচেছি, তো সেগুলো এখন ভাঁজ করছি। এগুলো ভাঁজ করে একটা আজকে খাবার বানাবো, সো তোমাদের রেসিপিটা পুরো শেয়ার করব। তোমাকে কি বলে ডাকবো? মায়া বলেই ডাকতে পারো, কোনো প্রবলেম নেই। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করলাম, তুমি বলবে না? কি জিজ্ঞাসা করেছো সেটাই তো বুঝতে পারলাম না, কি জিজ্ঞেস আরেকবার বলো। চোখ ছুঁয়ে বলছি লাইক দিয়েছি। আচ্ছা ঠিক আছে, thank you so much, কিন্তু আমার এখানে শো করছে না, সো ঠিক আছে, কোনো ব্যাপার না। মা কালী দিব্যি লাইক দিয়েছি। না না, অত কিছু দিব্যি ঠিব্বি কাটতে হবে না, ঠিক আছে? অনেক সময় নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয় এরকম, যে দিয়েছো বাট দেখা যাচ্ছে না, বাট পরে এটা শো করবে, যখন লাইভটা পুরোপুরি আপলোড হয়ে যাবে তখন শো করবে। সো কোনো ব্যাপার না, ঠিক আছে? এতটাও আমাকে বিশ্বাস করাতে হবে না, আমি বিশ্বাস করেছি। মায়া মায়া লাগে গো তোমার মুখ দেখিয়া। আচ্ছা বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পীরিতির পান আমার মনটা কেড়ে নিয়েছে। আমাদের এখানে রথ হচ্ছে, তো তোমাদের ওখানে কোথায় কোথায় রথ হচ্ছে কমেন্ট করে জানাও। আমাদের এখানে আমাদের পাশে গ্রামে হচ্ছে রথ, আর হয় আমাদের বাজারে ইস্কন মন্দির হচ্ছে চাতরা, মানে চাতরা আমাদের বাজার না, আমাদের থেকে একটু মানে কাছাকাছি চাতরা বাজারটা, মসলন্দপুর থেকে চাতরার বেশি ডিস্টেন্স না। তো ওখানে ইস্কন মন্দির আছে, ইস্কন মন্দিরে রথ হচ্ছে। বন্ধু তোমার ভালোবাসাই আমায় পাগল করে দিয়েছে, পীরিতের পান্নায়া আমার মনটা কেড়ে নিয়েছে। এগুলো ভাঁজ করতে জামা কাপড় যখন প্রচুর জামা কাপড় হয়ে যায় তখন আমার ভাঁজ করতে বোর লাগে, তার জন্য আমি এখন ভাবছিলাম সন্ধ্যেবেলা একেবারে জামা কাপড় ভাঁজ করবো আর লাইভ করবো, এখন আর করবো না। তো ওই জন্য চলে এসেছি সন্ধ্যাবেলা টুকটাক কাজ কমপ্লিট করে লাইভ এসেছি, দেন এটা করে তারপরে লাইভটা ফিনিশ করে যাবো রান্না করতে আবার। Love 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 love, তুমসে লাভ হ্যাঁ। আচ্ছা এত লাভ, এত লাভ লাভ হলে তো মুশকিল মুশকিল। It's a hundred percent love love love. Oh my love, oh my heart, তুমি আমার প্রেমের গোলাপ, তুমি তো দাওনি দেখা ছিলাম একা, মনটা ছিল বেশ। তোমারই মনে পড়ে। Oh my love, oh my heart, তুমি আমার প্রেমের গোলাপ, তুমি তো দাওনি দেখা ছিলাম একা, মনটা ছিল বেশ।
लेने सैया आ गई सारी दुनिया छे। কেম কে এত এন্ড অ্যান্ডান্স করছে গো, অ্যানাউন্স করছে, মনে হচ্ছে আমাকে ডাকছে। হ্যাঁ, তোমাকেই ডাকছে, অ্যানাউন্স করছে মাইকে, তোমাকেই ডাকছে। তুমি আমার প্রেমের গোলা। ও মায়া, তোমার বাড়ি কোথায়? বাড়ি মছলন্দপুর। Hi darling, hi. তো দামি টাকা ছিলাম, কেমনটা ছিল বেশ। হাই, কেমন আছো? ভালো আছি। ঠিক আছে, সবার সামনে কি সুন্দর শাড়ি পরে নিলাম। সো শাড়ি পরে আমাকে কেমন লাগছে? শাড়ি পরে কেমন লাগছে তোমার? আর কে কথা কি? আজকে মায়া প্রথম লাই লাইভে কি কবিতা আমি দান ভালোবাসা গ্রহণ করিও মায়া, না করিও অভিমান। দিন যায় দিন শেষে হয়ে যায় স্মৃতি, সেই স্মৃতি দিয়ে মায়াকে ভালোবাসার প্রতি। Thank you, thank you so much. Hi. কলা খেয়েছো? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে কলা। কলা না খেলে হয়? কি করছো? কি করছো? আমি এই তো আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তো সো জামা কাপড়গুলো এখন ভাঁজ করছি। এগুলো ভাঁজ করা হলেই তারপরে যাব রাত্রের ডিনারে কি খাওয়া হবে সেটা বানাতে, খাবার বানাতে।
বাবারি বাবারি বাবারি, কাজ আর একটু বাকি আছে। কলা খেতে খুব ভালোবাসো তাই না? হ্যাঁ ভালোবাসি তো। আমার কলা তুমি খেয়েছো? হ্যাঁ তুমি দিয়েছো না, খেয়ে নিয়েছি, নেই দেখো তোমার কাছে। হুম, তোমাকে শাড়িটা পরে খুব সুন্দর লাগছে না? মনে হচ্ছে তোমাকে নিয়ে পালিয়ে যাই। আচ্ছা, ওই জন্য তো খুলে দিয়েছি। আমি তো বুঝি মনের ভাষা, তার জন্য খুলে দিয়েছি। ভালোবাসি তুমি কাছাকাছি। হুম, একটা সি এইচ ইউ চুমা দাও। হুম হুম হুম। दिल को धड़कना। Good evening, good evening. तुम्ही ने सिखाया मुझे तेरी चाहत की पागल बनाया, दिल को धड़कना तुम्ही ने सिखाया मुझे तेरी चाहत की पागल बनाया। এত সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া। হ্যাঁ তোমার হট কি তোমার এই যে ওটি হট খুব সুন্দর, সেটা আবার কি? হাই বৌদি, হ্যালো। মেরে পাস क्या नहीं राजा, मेरे पास क्या नहीं राजा, छू के देख बदन तू आजा, करके बहाना गली में ना जा, मिलने से तेरी जोबन को, दिल मत देना मेरे साटन को।
মেরে পাস কেয়া নেহি রাজা, এই গানটা আমার ভীষণই ফেভারিট। মেরে পাস কেয়া নেহি রাজা। বৌদিদের খুবই সুন্দর লাগছে। Thank you, thank you, thank you, thank you, thank you. তুমি যে থাকো আমাদের মাঝখানে, রাতের শান্তি হয়ে, রাতের আহ, কত মেসেজ করলাম, একটা পড়ছো না কেন? কোথায় তোমার সবকটা মেসেজই তো আমি পড়ছি, একটাও তো বাদ দিইনি। তোমার কাছে সবকিছু আছে। হুম, খুব সুন্দর লাগছে বৌদি, thank you. আজকে কি, আজকে আজকে সুন্দর লাগছে? আচ্ছা আচ্ছা, thank you, thank you. দিল কো ধড়কন তুমি নে সিখা, ও পরাণের পাখি কি জাদু করছেন নাকি, কাছে এসে পাশে বসেন না। আহ, বৌ আচ্ছা বৌদি একটা কবিতা বলো। কবিতা বলবো? আহ কাঁচা টমেটো লাল, কাঁচা মরিচ ঝাল, আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল। একটা হচ্ছে গরম ভাতে কাঁচা লঙ্কা, উম, না গরম পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তোমার মতো দুষ্টু ছেলে আগে দেখিনি। আহ, তোমাকে দেখে শান্তি পেলাম। আচ্ছা আচ্ছা, দেখো দেখো কে দেখতে বারণ করেছে গো, দেখো না চোখ ভরে। দিন আসে দিন যাই তোমার আশায়, তুমি আমার স্বপ্নের দিনে যে বাড়ি এই মনে জাগে বীর শুধু দাদা পাই, অবভিয়াসলি অবভিয়াসলি পাইবে, because দাদা আমার, আমি দাদার। জিন্দগি क्या बंदगी है, टीका लगा केसरिया तेरा रंग नाचे। কুমা কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যে যায় ভাগ্নে বদন। আচ্ছা, এটা ছোটবেলার কবিতা। আমার দেখে শান্তি। আচ্ছা, আমি যদি ভালোবাসি ইলিশ মাছের কি, আমি যদি ভালোবাসি ইলিশ মাছের পিস, তোমার চেয়েও ভালোবাসি উম কি মায়ার দেওয়া কিস। আচ্ছা, এটা নিশ্চয়ই তোমার আবিষ্কার করা কবিতা। তো যাই হোক, আবিষ্কার করা কবিতাও খুব সুন্দর লেগেছে, thank you. কবিতাটা ভালো লাগলো? হ্যাঁ, ভীষণ ভালো লাগলো কবিতাটা, খুব সুন্দর হয়েছে কবিতাটা, দারুণ হয়েছে। সো যাই হোক, আমি আর বেশি বকবক করবো না, আমি লাইভটা শেষ করে দেবো। সো তোমরা লাইভটা একটু শেয়ার করে দিও, সবাই সবার চ্যানেলে একটু লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর কি বলবো, আর আমার দুটো অ্যাকাউন্ট আছে ফেসবুক অ্যাকাউন্ট, এক Maya Dutta, M A Y A D U T T A, Maya Dutta search করলে পেয়ে যাবে। আর দু নম্বর আইডিটা হলো মানস মায়া, আমার আর আমার হাজবেন্ডের নামে আছে, M A N A S H, M A N A S H D U T T A, Manas Dutta, ঠিক আছে? আর আমার ফেসবুক পেজ অ্যাঞ্জেল মায়া, এই একই নামে খোলা আছে। আর ইনস্টাগ্রাম আইডি অ্যাঞ্জেল মায়া সঙ্গে এইট ফাইভ, ঠিক আছে? বাড়ি কোথায় গো? বাড়ি মছলন্দপুর।
তো কীর্তন শুরু হয়ে গেছে আমাদের এখানে, আর কিছু শুন মানে তোমরা শুনতে পাবে না, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, আমি শেষ করে দিলাম লাইভটা। আর অবশ্যই লাইভটা একটু লাইক করে কমেন্ট শেয়ার করো, আর পরে যারা লাইভটা দেখবে তাদেরকেও বলছি তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? এমন নয় যে আমি লাইভটা শেষ হয়ে গেছে বলে কমেন্ট করলে আমি উত্তর দিতে পারবো না, না তোমরা কমেন্ট করলে আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে পারবো, ঠিক আছে? সো এই সামনাসামনি উত্তর দিতে পারবো না, কিন্তু লিখে আমি উত্তর দেবো, ঠিক আছে? সো তোমরা মন ভরে কমেন্ট করো, ঠিক আছে? কোনো চাপ নেই, ঠিক আছে? শান্তি হয়েছে তো সবার? তো ভালো করে আমাকে দেখে নাও, এই দেখো।